গোমতী জেলা স্বাস্থ্য দপ্তর এবং Tripura State AIDS Control Society যৌথ উদ্যোগে উদয়পুর পঞ্চায়েত রাজ ট্রেনিং সেন্টারে অনুষ্ঠিত হয় এইচআইভি ও এইডসের উপর এক দিবসীয় কর্মশালা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার কমল রিয়াং, অতিরিক্ত জেলা শাসক সুভাষ আচার্য সহ পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান এবং এইডস কন্ট্রোল সোসাইটির প্রজেক্ট ডাইরেক্টর সহ অন্যান্যরা ছিলেন উপস্থিত। বক্তব্য রাখতে গিয়ে সভাধিপতি ও বিধায়ক বলেন, এইচআইভি এবং এইডস আক্রান্ত ব্যক্তিদের ভালোবাসা দিয়ে আগলে রাখার জন্য অভিমত ব্যক্ত করেন। বক্তারা দুঃখের সঙ্গে বলেন, শিরাপথে মাদক ব্যবহারের ফলে রাজ্যে এইচআইভি ছড়াচ্ছে। বিষয়টি সম্পর্কে আরও বেশি করে সচেতনতার উপর গুরুত্ব আরোপ করার জন্য উপস্থিত পঞ্চায়েতের সমস্ত সদস্য সদস্যদের আবেদন জানানো হয়। আক্রান্ত ব্যক্তির সঙ্গে অসুরক্ষিত যৌন সংযোগ, অপরীক্ষিত রক্ত ব্যবহার, একই সূচের বহু বা বহুজনের ব্যবহারে নেশা গ্রহণ এবং আক্রান্ত মা থেকে শিশু, এইসব কারণে এইচআইভি জীবাণু শরীরে প্রবেশ করতে পারে বলে উপস্থিত সকলের কাছে এই বিষয়ে সতর্ক হওয়ার জন্য আবেদন জানানো হয়।
সিরিঞ্জের মাধ্যমে নিচ্ছে। যেমন গভর্নমেন্ট এখন বলছে যে বিভিন্ন ওষুধের দোকানে বলছে যে উইদাউট প্রপার প্রেসক্রিপশন ছাড়া আমাদের ইয়ে সিরিঞ্জ দেওয়া যাবে না। খুব কড়াকড়ি সব জায়গায়, ডিএমও ভিজিট করছে। তাহলে কি হচ্ছে, আগে ইজিলি অ্যাভেলেবেল ছিল, তো একটা সিরিঞ্জ নিয়ে আমি যদি ড্রাগ নিতাম, তখন এখন একটা দিয়ে যখন পাওয়া যাচ্ছে না, তো একটা দিয়ে পাঁচ সাত দশটা দিচ্ছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.